সকল ধরনের গ্রাফিক্যালি কাজ করার জন্য রাইজেন প্রসেসরে ইউটেক বিডিতে পাচ্ছেন রিজনেবল প্রাইসের একটা ল্যাপটপ, যেটাতে আলাদা যে আপনি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে রাইজেন সেভেন প্রোর থ্রি থাউজেন্ড সিরিজের ল্যাপটপ, যেটাতে আট জিবি র্যাম, ডিডিআর ফোর এর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আর মেন কথা, দুই জিবি আলাদা গ্রাফিক্স থাকে, আপনি কিন্তু ভালো মানের প্রসেসিং স্পিডের সাথে এই ল্যাপটপটিতে সকল ধরনের কাজ করতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ অথবা ভিডিও এডিটিং এর জন্য একটা ভালো মানের ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, তারা রাইজেনের মধ্যে এখন এইচপি এলিট বুকের seven four five G six মডেলটা আমাদের শপে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল থাকবে, ফুল মেটাল বডি, সিলভার কালারের মধ্যে আকর্ষণীয় লুকস এবং এরকম স্লিমনেস থাকবে। সাউন্ড সিস্টেমটা থাকবে ব্যাং অ্যান্ড অলুফসেনের, ডিসপ্লে সাইজটা থাকবে ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ, কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাবেন, লেটেস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। আর ল্যাপটপটিতে সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকায় আপনি কিন্তু ইজিলি সব ধরনের কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, গিফট হিসেবে একটা ব্যাগ, মাউস, Mouse pad পাচ্ছেন এবং ল্যাপটপটির সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, থাকবে life time free service warranty.